যারা আমার ইংরেজি শেখার যোদ্ধা, the English learning fighter, তোমাদেরকে খুব মজার একটা তথ্য দিচ্ছি। দেখো তো, ওয়াটার মানে কি আমরা জানি পানি, উড মানে কি কাঠ, ড্যামেজ মানে কি ক্ষতি, স্যান্ড মানে কি বালু। ওয়াও, আমরা তো এটাই জানি, কিন্তু মনে রাখতে হবে স্যান্ড এমনি একটা আনকাউন্টেবল নাউন, এগুলো আনকাউন্টেবল নাউন, যাদের সাথে এস বা এস যোগ করা যায় না। কিন্তু বন্ধুরা ইংরেজিতে এদের একটা অসাধারণ রূপ আছে যাদের সাথে এস যোগ করলে অন্য একটা অর্থ দেয়। দেখো ওয়াটার মানে আমরা জানি পানি, কিন্তু ওয়াটারের সাথে এস যোগ করার সাথে সাথে এ হয়ে যাবে জলাশয়। কি হয়ে যাবে বন্ধুরা? জলাশয় হয়ে যাবে। কি হয়ে যাবে? জলাশয়। দেখো উড মানে কাঠ, কিন্তু আমরা এস যোগ করবো হয়ে যাবে বন। হয়ে যাবে কি? বন। বন মানে জঙ্গল। ওকে, ড্যামেজের সাথে আমরা এস যোগ করলে কি হয়? ড্যামেজ মানে আমরা জানি ক্ষতি, কিন্তু ড্যামেজেস এটার মানে হলো ক্ষতিপূরণ। ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ কথাটা তো তোমরা বোঝো বন্ধুরা। স্যান্ড মানে আমরা জানি বালি, কিন্তু স্যান্ডের সাথে যোগ করলে হয়ে যাবে মরুভূমি। মরুভূমি, মরু কি? ভূমি। ও মরুভূমি তো প্রচুর, খালি বালি আর বালি, মরুভূমি। টাইম মানে আমরা কিন্তু জানি সময়, কিন্তু টাইমের সাথে যখন আমরা এ যোগ করে দেব তখন এটা হয়ে যাবে কি? বার। বার বোঝো তো, যেমন দুইবার বললে টু টাইমস বলতে হবে, তিনবার বললে থ্রি টাইমস বলতে হবে, চারবার বললে ফোর টাইমস বলতে হবে, তখন আর এই সময় থাকে না, এটা বার হয়ে যায়। ওকে, এবার আসো আর্ম মানে কি? আমরা জানি যে বাহু, হাত, আর্ম, কিন্তু আর্মের সাথে যখন আমরা এর যোগ করে দেবো তখন হয়ে যাবে অস্ত্র, অস্ত্র হয়ে যাবে। বন্ধুরা দেখো কাস্টম মানে আমাদের জানি সমাজের যত রীতিনীতি আছে, যেমন আমরা আমরা মুসলিম ধর্মের কিছু রীতিনীতি আছে সেগুলো পালন করি সেই আবহমান কাল থেকে। এই কাস্টম মানে রীতি, কিন্তু এর যোগ করলে হয়ে যায় কি বন্ধুরা? দেখো প্রিয় বন্ধুরা, এর যোগ করলে হয়ে যাচ্ছে কি? শুল্ক, কর, শুল্ক, শুল্ক। হ্যাঁ, ওই যে দেখো কাস্টমস হাউস, যেটা বলে কাস্টমস, কাস্টম হাউস না কিন্তু customs house, customs house. Okay, এবার দেখো পেপার মানে আমরা জানি কিন্তু বন্ধুরা, পেপার মানে আমরা স্বভাবত কাগজ, যেগুলোতে আমরা লেখালেখি করি। কিন্তু দেখো পেপারের সাথে যোগ করার সাথে সাথে হয়ে যাবে দলিল, দলিলপত্র, দলিলপত্র, পেপারস। তুমি যদি পেপারস বলো, এর যোগ করে ফেলো, পেপারের সাথে যোগ হয় না, বাট পেপারের সাথে যদি তুমি এর যোগ করে ফেলো তাহলে সাথে সাথে কিন্তু এটা পেপারস হয়ে যায়। এবার আসো গ্লাস। আমরা মানে গ্লাস মানে কিন্তু জানি কি বন্ধু, গ্লাস বন্ধুরা বলো তো, গ্লাস মানে আমরা কিন্তু জানি কাঁচ, কাঁচের ইংলিশ হচ্ছে গ্লাস। কিন্তু যখনই তুমি ই এর যোগ করে দিবা, এটা কিন্তু শুধুমাত্র এর যোগ করা যাবে না, কারণ শব্দের শেষে যদি দেখো দুটো এস থাকে তখন ই এর যোগ করা লাগে। গ্লাসেস, তখন আমরা কি বলবো বন্ধুরা? চশমা, চশমা। ওকে, এটাকে বলা হয় চশমা। চশমার ইংলিশ গ্লাসেস বলতে পারো। সো বন্ধুরা, আরেকটা জিনিস তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে চশমার অ্যাকচুয়াল চশমার ইংলিশকে, আমরা যে চশমাটা পরি, তাই না, আমরা যে এই যে দেখো আমি কিন্তু এটা গ্লাস পরে ফেলছি, এটাকে সান গ্লাস বলা হয়। হ্যাঁ, যেহেতু মানে রোদ থেকে আমাকে রক্ষা করে তাই এর নাম সানগ্লাস। কিন্তু আমাদের দাদারা যেটা পরে, দাদিরা যেটা পরে, বা আমাদের এই বয়সের মধ্যেও অনেকের যাদের চোখের প্রবলেম তারা যে চশমাটা পরে, সেটার ইংলিশ আজকে আমরা একটু শিখে দেবো বন্ধুরা। স্পেকটাকল, স্পেকটা, এই যে সিএলই, স্পেকটাকল, কি কল? স্পেকটাকল। ওকে, সো স্পেকটাকলটা আমরা একটু মনে রাখবো যে এটা হলো চশমার English. So thank you very much, best of luck for watching this class. Don't forget to follow, share and subscribe my YouTube channel also. প্রথম কমেন্ট বক্স আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। Thank you very much.